আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলোকে অবস্থা কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, একটু হলেও ভালো লাগবে। তো ঘটনা বিশাল কিছু না, ঘটনা হচ্ছে তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কি ম্যাচ খেলতে চলেছে আজকে। ভাই পুরো প্রতিবন্ধীর মতো খেলতে চলেছে, মানে character skill ছাড়া খেলতে চলেছি ভাই। তোমরা বুঝতে পারছো একটা character skill না নিয়ে খেলা মানে। তো শেষ পর্যন্ত দেখো, একটু হলেও মজা পাবা।
কি
তো আমি হচ্ছে ভিডিওটা শুরু করি, তোমরা অবশ্য অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। তো চলো সরাসরি ভিডিওতে যাওয়া যাক।
বা
তো দেখো আমরা কিন্তু ল্যান্ডিং করে গেছি, আর তোমরা যদি লক্ষ্য করো আমার কাছে কিন্তু কোনো ক্যারেক্টার স্কিলই নেই ভাই, কোনো ক্যারেক্টার স্কিল নেই, এক কথায় বলতে গেলে প্রতিবন্ধী। তো এখানে দেখো আমার সামনে কিন্তু একটা এনিমি নামার চেষ্টা করলো, আমি একে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ভাই দুঃখবশত লাগাতে পারলাম না। তো যাই হোক কোনো ব্যাপার না, আরে এখন হচ্ছে মেরে দিলেও হয়তো বা তাকে আবারও রিভাইভ করা হতো গেরিনার তরফ থেকে, যেহেতু আমি সোলোতে নেমেছি। মানে একবার কিন্তু ভাই রিভাইভ হয় সোলোতে নামলে। তো এই দেখো সামনে একটা এনিমি, তো একে মারার চেষ্টা করবো এখন। ভাই আসার সাথে সাথে উকং ফুটিয়ে দিয়েছে। দেখো ভাই আমার কাছে নেই ক্যারেক্টার স্কিল, আমি আমার কাছে থাকলে তো ভাই আমিও উকংটা ফুটিয়ে ফেলতাম। তো এখানে হচ্ছে প্রথমে উপরে যেতে হবে, আর আমাকে কিন্তু ভাই তাড়া করছে, সুযোগের সদ্ব্যবহার করছে আর কি। যেখানে দেখেছে যে আমার কাছে ক্যারেক্টার স্কিলটা নেই, ভাই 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 এখানে চলে এসেছে। তো আমার হেলথের কিন্তু দেখো পুরো খেয়ে দিয়েছে, এক কথায় বলতে গেলে আমার হেলথ নেই, আমি মরে গিয়েছি। তো এখানে কপাল ভালো যে থার্ড পার্টির প্লেয়ার চলে এসেছিলো, আর দেখো ভাই আমাকে হচ্ছে উপকার করলো, এনিমিটা হচ্ছে আমাকে উপকার করে ওয়ালটা সেখানে ফেলে দিল যাতে আমাকে কেউ না দেখতে পারে। তো দেখো সামনে কিন্তু এনিমিটা আবারও ভাই character skill ইউজ করেছে, বলো এটা কোনো কথা? মানে আমার কাছে আজকে character skill নেই বলে ওরা বারবার আমাকে শুধুমাত্র character skill ফুটিয়ে দেখাচ্ছে। তো যাই হোক ব্যাপার না, এটা হচ্ছে আমাকে কিন্তু মারার ধান্দা নিয়েছে যে আমাকে পেলেই হচ্ছে মেরে দেবে, আর আমি হচ্ছে এই সাইডে থাকবো। দাঁড়াও এখান থেকে দেখা যাক মারতে পারি কিনা। আসো সোনার চান পিতলা ঘুঘু, এখানে হচ্ছে এই সাইড দিয়ে যেই সাইড দিয়ে আসবে আমি সেই সাইড দিয়েই ভরার চেষ্টা করব। আর ভাই এনিমিটা কিন্তু আমার থেকে অধিক বাটপার, কেননা দেখা যাচ্ছে যে আমার থেকে বেশি সেফ সাইডে খেলছে সে। তো সে যদি জানতো ভাই আমার কাছে character skill নেই, তো এতক্ষণ এসে হচ্ছে আমাকে ভরে দিত, এটা হচ্ছে একশো পার্সেন্ট শিওর।
তো
যাই হোক আমি হচ্ছে তাকে মারার চেষ্টা করবো। দেখো ভাই সামনে কিন্তু চলে এসেছে ভাই সাপ একটু, এটা ভাই অন্য এনিমি, এটা ভয় পেয়ে লাভ নেই। তো এখানে দেখো তাকে সরাসরি ক্লিয়ার করে দিলাম। সে ভাই এখন আবারও রিভাইভ পাবে, কেননা হার্টের টাইমটা এখনও যেয়ে সারিনি। আর ভাই ওই ওই পাশের চালাক এনিমিটা কিন্তু এখনও বেঁচে রয়েছে, তো একে মারার চেষ্টা, দেখা যাক আমাকে দেখেছে কি না ভাই, আমি তো শিওর জানছি না। তো আমি দাঁড়াও এখান থেকে হচ্ছে সে একটু পিক দিলে আমি মারার চেষ্টা করব। আর ভাই আমি কিন্তু ভরপুর আকারে ইয়াতে আছি, আতঙ্কে আছি। দেখো এ নেমে গিয়েছে আর আমি ফায়ারটা দিয়ে আমার ভুল হয়ে গেছে ভাই। তো যাই হোক আমি হচ্ছে দেখো সেখানে কিন্তু তার গানটা দেখা যাচ্ছে, মাথাটা দেখা গেলে বেশি ভালো হতো, তাহলে আমি হেড মেরে দিতে পারতাম আর কি। তো যাই হোক এই সাইড দিয়ে দাঁড়াও, এই সাইড দিয়ে মারার চেষ্টা করব। তো ভাইয়া তুমি কোনখানে রয়েছো একটু খালি পিক দাও, তোমার একেবারে বিচি কাঁধে উঠিয়ে দেবো। এখানে গ্রেনেড ভাই, এখানে দেখো কি করি আমি, গ্রেনেডটা টুক করে মেরে দেবো, সে গ্রেনেডেই মরার কথা। তো ভাই একটা ভাই শট খেয়ে সে উপরে চলে গেল রিল্যাক্সে।
এক্সাম এইটের
তো যাই হোক তার কাছ থেকে হচ্ছে আমি লুটপাতি করে নেবো, আর লুটপাতি করার পরে হচ্ছে উপরের দিকে যাবো, কেননা আমার এনিমি লাগবে, আর এনিমি না মারতে পারলে আমার ভালো লাগে না।
আর ভাই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো character skill আনি নেই ভাই, character skill ছাড়া কিন্তু ভাই পুরো অসহায় আমি ভাই। এখানে শুধুমাত্র ফ্যালকোর অ্যাবিলিটিটা রয়েছে, কিন্তু ভাই ফ্যালকো তো কোনো কাজেরই না, যেই কাজে ছিল সেই কাজ তো আমি করেই ফেলেছি। আমি তো প্যারাশুট থেকে মানে ল্যান্ডিং তো করেই ফেলেছি, আর ফ্যালকোটা শুধুমাত্র ল্যান্ডিংয়ের ক্ষেত্রেই কাজে লাগে, একটু দ্রুত ল্যান্ডিং করা এই আর কি। তো character স্কিলের সাথে এটার কোনো লেনা দেনা নেই। আমার হচ্ছে character skill আনি নেই, এখন আমি হচ্ছে নিরহর মতো এনিমির হাতে মারা খাবো। তো দেখো শেষ পর্যন্ত কি হয় ভাই, শেষে কিন্তু একটু টুইস্ট রয়েছে। তো ভাই আমি সামনে যে এগোতে থাকি দেখি যে পিছন সাইডে ফাইট হচ্ছে ভাই, আমি এইখানে হচ্ছে তাকে মারার চেষ্টা, ভাই সে কিন্তু আমাকে টেরও পায়নি যে আমি এখানে রয়েছি। তো ভাই কিলটা আমি রিল্যাক্সে চুরি করে নিলাম। আর character skill যেহেতু নাই, আমি ভাই এখান থেকে ভাগতে হবে। আর ওয়াল দিয়ে ভাই ওয়াল এক সময় না এক সময় আমার শেষ হয়েই যাবে, যে কারণে হচ্ছে সবসময় সেফ সাইডে খেলতে হবে আমার। তো এই সামনের ঘরে হচ্ছে এনিমি রয়েছে, দেখা যাক যে একে আমি মারতে পারি কিনা। আর এই সাইডে ভাই ডাইন সাইডে কোনো এনিমি নেই, আর দূর থেকে আসবে হয়তো কোনো সময়। তো আমি হচ্ছে প্রথমে এটাকে মারার চিন্তা ভাবনা করবো। আমি দাঁড়াও এই দূরেই থাকবো ভাই, কেননা কাছে গেলে দেখা গেল যে আমার character skill নাই, সে সুযোগে সদ্ব্যবহার করে দিল, আমাকে রিল্যাক্সে ভরে দিল। তো ভাই এইখানে হচ্ছে আমি অনেকক্ষণ যাবত অপেক্ষা করি, অনেকক্ষণ যাবত যে এনিমিটা মনে হয় যে বের হবে বের হবে, আমার এমনটাই মনে হচ্ছিল, কিন্তু ভাই এখানে এনিমির কোনো দেখাই পেলাম না। আর আমার ভাই পরিস্থিতিটাও এরকম যে আমি মনে করো যে সরাসরি রাশ করতে পারবো না। তো ভাই তোমাদের সাথে একটু সুখ দুঃখের আলাপ পেরে নেই, কেননা হচ্ছে এখানে দেখো যে আমি কিন্তু অনেক আশা নিয়ে, বুক ভর্তি আশা নিয়ে ইউটিউবে এসেছি। আর ভাই তোমরা দেখলে বুঝতে পারবে, আর ভাই আমি এমন কোনো কন্টেন্ট নেই যে বাদ দিয়েছি ভাই এই ইউটিউবের পিছনে আর কি। আমার যে জীবনের অর্ধেক সময় আমার ইউটিউবের পিছনেই চলে গিয়েছে ভাই, কিন্তু ভাই কিছুই করতে পারলাম না আজ পর্যন্ত। তো ভাই তোমাদের কাছে এই মনে করো যে একটু সাপোর্টের আশায় আমি এই ইউটিউবে আবারও এসেছি।
তোমরা অবশ্যই
অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে ছোট ভাই মনে করে। সব কিছু বাদ আবারও চলো গেমসে ফোকাস করা যাক। আর এইখানে কিন্তু আমি এনিমিকে দেখেছিলাম এই ঘরটিতে, আর এইখানে আসার পরে দেখি যে ভাই শুধুমাত্র লাশ আর লাশ, মানে ডেড বডি তো নেই, শুধুমাত্র হচ্ছে লুট বক্স রয়েছে। কতগুলো এনিমিকে এই ঘরের মধ্যে মেরে ফেলা হয়েছে তোমরা কি দেখেছো? এখানে হচ্ছে হত্যাকাণ্ড চালানো হয়েছে। তো যাই হোক, এগুলো আমার দেখে কোনো লাভ নাই, আমার হচ্ছে এনিমিকে দেখতে হবে, আর হচ্ছে এনিমিদের মধ্যে সুন্দর সুন্দর মেয়েদেরকে। আরে ভাই দেখে কি হবে, শেষ পর্যন্ত সেই ভরেই না সরি মেরেই দিত, মানে সামনে আসার পরে তো আমিও তাকে ছাড়বো না, আর সেও তো আমাকে ছাড়বে না, শেষ পর্যন্ত এই লেডিটাকে তো মেরেই দিত।
হবে হবে
এগুলো বাদ দাও, এগুলো নিয়ে কোনো কথাই বলবো না, আমরা সরাসরি আবারও গেমসে ফোকাস করি এবং এনিমিদেরকে মারার চেষ্টা করি। তো দেখো সামনে কিন্তু এনিমি ফাইট করছে, আর আমি দূর থেকে মারার চেষ্টা করব। আর এই দিকে দেখো ভাই একজন কিন্তু মনস্টার ট্রাক চালাচ্ছে, মানে বুঝতে পারছো তোমরা, ও হচ্ছে পুরো ম্যাচের মধ্যে একমাত্র নুব, মানে আমার মতো নুব এখনো গাড়ি ধরলো না, আর সে এখানে গাড়ি নিয়ে আমার সামনে দিয়ে ঘুরে চলে যায়। তো এখানে দেখো তাকে মারার চেষ্টা, আর ভাই গাড়ি ধরবো কি করে, আমি তো কোনো character skill নিয়ে আসি নাই, আর character skill তো আমার দরকার হবে হচ্ছে মিশা ক্যারেক্টারটাকে।
আর
character skill নিয়ে তো ভাই আমার এখন খুবই বিপদ আর কি এখানে। তাও দেখা যাক যে শেষ পর্যন্ত কি করতে পারি আমি।
আর ওই সাইডে কিন্তু এনিমি ছিল, এই সাইডে আর আমি সরাসরি রাশে যেতে পারবো না। আমার কাছে উকং বা ফ্লাশ থাকলে ভাই দেখতে রাশ কাকে বলে। তো এমনিতেই তো নোব ভাই, কি আর রাশ দিব। তো যাই হোক, এখানে কিন্তু আমরা আবারও গেমসে ফোকাস করব, আর গেমসে ফোকাস করার পরে হচ্ছে এনিমিদেরকে মারবো। তো তারাও এখনও কিন্তু অ্যালাইভ রয়েছে ষোলো জন ভাই, ষোলো জন মানে বুঝতে পারছো, ষোলো জন মানে তো ষোলো জনই, আর কতজন হবে। তো এখানে দেখো একজন কিন্তু দৌড়ে যাচ্ছে, একে ভরপুর আকারে হেডশট দিলাম, আর ভাই বিচিতে দুইটা গুলি লাগলো আর ওয়ালটা ফেলে দিল। তো আমি এখানে এটা মারার চেষ্টা করব, ওয়াল ব্রেকারটা। এই ওয়াল ব্রেকারটা দিয়ে দেখো দশের ড্যামেজ খেয়েছে, কিন্তু ওয়ালটা ফাটার সাথে সাথে মারার চেষ্টা, কিন্তু ভাই সে এইখানে ওয়ালের পিছনে চলে গেল, আর আমি তাকে পিছন মেরে দেবো। দাঁড়াও, যে করে যে যে করে মানে যে কোনো মূল্যেই হোক আমি তাকে মেরে দেবো। তো দাঁড়াও, এখানে আমি চেষ্টা করবো। একশো পঁচিশের ড্যামেজ লেগে গেছে ভাই, আমি যেখানে ইচ্ছা করে একটা হেডশট মারতে পারি না সেখানে ভুলবশত লেগে যায়। তো দাঁড়াও, একে হচ্ছে আমি মেরে দেওয়ার চেষ্টা করবো। আর কিন্তু আমি ভাই এখানে বিপদে চলে এসেছি, আমি এটা জানি যে আমি এখন বিপদে পড়তে পারি, কেননা এখান থেকে হচ্ছে চারপাশ থেকে মারবে আমাকে, চারপাশ থেকে। তো এখানে টু শুটার দিয়ে একটা মারার চেষ্টা ভাই, এর কিন্তু ফুল ড্যামেজ, আর এইদিকে কিন্তু আমারও বিচি কাঁধে উঠিয়ে দিয়েছে, মানে দুজনেরই কিন্তু মোটামুটি ফুল ড্যামেজ। তো এ মনে হয় যে আসবে, আর ভাই আমি কিন্তু পিছন থেকে মার খেতে পারি যে কোনো মুহূর্তে। তো একে দেখো ভাই, এমই যে গেল না ভাই এর বডিতে। তো এখানে আমি কিন্তু এখানে প্যাক নিয়ে ফেললাম, আর প্যাক নেওয়ার পরেও কিন্তু আমার রিস্ক রয়ে গেল, কেননা সে যদি একটু গ্রেনেড করে দেয় আমাকে ভালোবেসে, তাহলে তো ভরা খেয়েই যাব আমি। তো দাঁড়াও, এখান থেকে দেখা যাক যে মারতে পারি কিনা। সে পিছনে রয়েছে, এইখানে মারার চেষ্টা ভাই, একটা হেডশটও লাগতে চায় না। তো দাঁড়াও, একে তো আমি মারবই যে করে হোক যেভাবেই হোক। আর ভাই আমরা কিন্তু একেবারে দুজনেই বলদের মতো একেবারে মধ্যখানে চলে এসেছি, যে কারণে চারপাশ থেকে মারছে, দেখতেই পাইলে তোমরা। তো এখানে আমি হচ্ছে প্যাক নিয়ে নিলাম, দেখা যাক যে এখন কোন বাপের বেটা মারে আমাদেরকে। এখানে একটা মেডকিট করার পরে হচ্ছে আমার বীর পুরুষের মতো পালাতে হবে এখান থেকে ভাই, কেননা একেবারে বিপদে পড়ে গেছি, চারপাশ দিয়ে হচ্ছে এনিমি। আর আমার সাথে যেই নোবটা ফাইট করলো ভাই, এ তো মনে হচ্ছে যে একশো পার্সেন্ট ভরা খেয়ে গেছে, যেহেতু চারপাশ থেকেই মারা হয়েছিল আমাদের দুজনকে। তো ওই সাইডে দেখা যাচ্ছে যে আরও একটা এনিমি, আর এই ঘরের এই দিকে একটা এনিমি ছিল। তো একে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। দাঁড়াও, এখানে কিন্তু ফুল ড্যামেজ ভাই, আর দু একটা গুলি লাগলে মারা যাবে, একশো পার্সেন্ট শিওর ভাই। এত পরিমাণ ড্যামেজ দিয়ে দিলাম, তারপরেও বেচারা মরলো না। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি এখানে বিপদে পড়ে গিয়েছি, আর দেখা যাক যে কি করতে পারি আমি শেষ পর্যন্ত। ভাই আমি যে পরিমাণ বিপদে পড়েছিলাম সেখান থেকে কিন্তু আমি জাহিঙ্গা খুলে এখান থেকে হচ্ছে জোরে দৌড়ে চলে আসি আমি, যেহেতু আমার হচ্ছে হবে ভাই এখানে হচ্ছে জীবন খুলে বাঁচতে হবে আমার, আর সেখানে তো শুধুমাত্র একটা জাহিঙ্গাই খুলেছি। তো যাই হোক, এখানে হচ্ছে তাকে মারার চেষ্টা করব। দাঁড়াও, এখানে সে তাকে কাউকে দেখতে পাই কিনা। এদিকে ভাই দেখো ওয়াল ফেলে ভাই আমাকে আমাকে তো দেখাই দিল না কেউই। তো দেখো আমাকে কিন্তু ভাই পিছন থেকে হামলা করতে থাকে, আর পিছনে কিন্তু এনিমি উপরে একটা রয়েছে, আর আমার এখান থেকে হচ্ছে পিছন দিক দিয়ে ভাগতে হবে। আর ওই দিক থেকে দেখা যায় একটা সুপারম্যান কিন্তু উড়ে চলে গেল, ওই সামনে পড়লো উড়ে গিয়ে। তো ওকে আমি মারার চেষ্টা করবো না, কেননা হচ্ছে এখান থেকে ফাইট দিলে হচ্ছে আমাকে ভরে দেবে। এনিমি কিন্তু একটা একজন হচ্ছে পিছে রয়েছে, আর হচ্ছে সবগুলো এনিমি আমার সামনে। তো এই ঘরটিতে রয়েছে একজন। তো ভাই ওই সুপারম্যানটা কিন্তু আমার সামনে রয়েছে, আর এটাকে মারার চেষ্টা করবো। আর যেহেতু character skill নেই, আমাকে হচ্ছে একটু রিল্যাক্সে খেলতে হবে। তো একে হচ্ছে দেখো একটা কিন্তু হেডশট লাগিয়ে দিয়েছি। তো এখন কি হয় দেখো, আমি কিন্তু এনিমিটাকে ভাই ভরপুর আকারে ড্যামেজ দিই, দুইটা তিনটা হেডশট লাগাই, কিন্তু ভাই সে মরে না।
আর এখন যে আমার এখান থেকে কিন্তু ওয়ালটা ফেটে গেছে, কিন্তু ভাই এইখানে যে আমি কি থেকে কি হয় আমি নিজেও টের পেলাম না, বুঝলাম না কিছুই ভাই। এখানে হচ্ছে আমি মেডকিট করতেছিলাম রিল্যাক্সে, কিন্তু ভাই হুট করে দেখি যে আমি যে ভাই কি পরিমাণ ভয়টা পেয়েছি।
আমি ছি
সকালবেলা ঘুম থেকে উঠে ভাই কবিরাজের বাসায় যেতে হবে আমার এই ভয় তাড়ানোর জন্য। তো ভাই ব্যাপার না, দেখা যাক যে গেরিন আমাদের হুগাই লাথি দিয়ে কত প্লাস দেয়। তো এখানে দেখো পাঁচচল্লিশ প্লাস দিয়ে দিয়েছে ভাই, খারাপ কোথায়, কিন্তু মারটা যা খেলাম।